আমাকে দুটো ভিক্ষা দাও।
এই নাও বাবা ভিক্ষে।
বাঝা মেয়েদের হাতে আমি ভিক্ষা নেই না।
দাঁড়ান, আমার সতীনের পেটে বাচ্চা, ও এসে আপনাকে ভিক্ষে দেবে। এই প্রিয়া।
হ্যাঁ দিদি, আসছি গো, আসছি।
এই নে, বাবাকে ভিক্ষেটা দিয়ে দে।
ফকির বাবা, আমার বড় বউয়ের বাচ্চা হলো না বলে ছোট বউকে বিয়ে করলাম, কিন্তু এর বাচ্চা কবে হবে? ওই বাচ্চা না হলেই মঙ্গল। কেন ফকির বাবা? জন্মের পরেই বাচ্চা বাবা বলে ডাকলে এর বাবা মারা যাবে।
কি গো, আমার বাচ্চা হবে?
না না, বাচ্চা হতে হবে না, বন্ধ করো।
ওগো, এই দেখো আমার বাচ্চা হয়ে গেছে।
ঠিক আছে, ওর মুখ চেপে রাখো, একদম বাবা বলতে দেবে না। আমি বেঁচে আছি, আমার কিচ্ছু হয়নি।
ও পচাদা, পচাদা, পাশের বাড়ির পটল মারা গেছে, তাড়াতাড়ি এসো।
তার মানে এই বাচ্চার বাবা পটল। তাই বলি আমার বড় বউয়ের বাচ্চা হয় না, ছোট বউয়ের বাচ্চা হয় কি করে?
কি হলো ঠাকুরপো, উঠে পড়লে কেন?
না না বৌদি, এগুলো ঠিক না।
বিজয়।
ভাই, কি ব্যাপার মিতা, তুমি ভাইয়ের ঘরে কি করছো?
দেখো না সুজয়, তোমার সৎ ভাই আমাকে কুমতলবে ডেকে এখন তোমাকে দেখে পালিয়ে যাচ্ছে।
তার মানে এক্ষুনি ভাইয়ের জন্য একটা বিয়ের ব্যবস্থা করতে হবে। মিতা, বেরিয়ে এসো, নতুন বউ বরণ করে ঘরে তোলো।
এসো এসো, ঘরে এসো, আমি দুধ গরম করে নিয়ে যাচ্ছি। দুধে বিষ মিশিয়ে দেবো, যে জিনিস আমি ভোগ করতে পারবো না সে জিনিস কাউকে ভোগ করতে দেবো না।
তুই বিজয়কে মারতে পারবি না।
কে?
আমি বাতাস বাড়ি। বিজয়ের প্রাণ থাকে সুজয়ের বুকে, তাই ওই বিষটা তোর স্বামী সুজয়কে খাইয়ে দিলে তবেই তুই বিজয়কে মারতে পারবি।
তাহলে এই বিষটা আমার স্বামীকে খাইয়ে দেবো, যাই।
এই নাও স্বামী, দুধটা খেয়ে নাও।
মিতালি, এসেছো?
এটা কার জুতো?
তোমার বোন এসেছে।
আমি ঘরে নাই, ও কেন এসেছে?
কি বলছো মিতালি, তোমার বোন মানে তো আমারই বোন।
ছাড়ো।
আরে
জামাই বাবু, এবার ছাড়ো, দিদি এসে যাবে। এই, আমি তো দিদি।
এই দিদি বেরিয়ে এসে দেখ, আমি আবার একটা নতুন বয়ফ্রেন্ড এনেছি।
সীমা, তোমার দিদিকে তো তোমার থেকে সুন্দর দেখতে।
নতুন? I say get out.
সত্যি তো তোমার থেকে।
I say get out.
যাচ্ছি যাচ্ছি।
Seema, তুই আমাকে মারলি বোন।
don't touch me.
ছোটবেলায় বাবা মা মরে যাওয়ার পর আমি তোকে কোলে করে মানুষ করেছি।
ও, ওই জন্য যত ছেলে লাইন করে আনি তুই তো রূপ দেখিয়ে তাদের পটিয়ে নিস।
কি বলিস বোন, তুই আমার সীমা হলে আমি তোর রেখা।
ঠিক আছে, তাহলে আজ থেকে তুই আমার জন্য সারা মুখে কালি মেখে কালো কুৎসিত সেজে থাকবি।
এই আমি ডাকাত, সুযোগ পেলেই লোকের ঘরে ঢুকে ভালো ভালো মেয়েদের অজ্ঞান করে তুলে নিয়ে গিয়ে তাদের ইজ্জত লুট করি।
ও ডাকাত, তুমি আমার বোনকে ছেড়ে দাও, তুমি আমাকে তুলে নিয়ে যাও।
না, আমি কালো কুৎসিত মেয়েদের পছন্দ করি না।
সীমা, সীমা
দিদি, আমার সব শেষ।
তোর কিচ্ছু হয়নি সীমা। নতুন, তুমি আমার বোনকে বিয়ে করো।
অসম্ভব, একটা নষ্ট মেয়েকে আমি বিয়ে করব না, আমি তোমাকেই ভালোবাসি রেখা।
তুমি যদি সত্যিই ভালোবাসো তাহলে তুমি আমার বোনকে গ্রহণ করো। নতুন। কি হয়েছে মা?
বৌমা, আমি এই মোবাইলটা রাস্তায় পেয়েছি, তুমি কাউকে বলবে না।
ঠিক আছে, বলবো না। ও বলা তুমি কি খুঁজছো গো?
আমার মোবাইল খুঁজে পাচ্ছি না।
আমার শাশুড়ি একটা মোবাইল পেয়েছে, কাউকে বলতে মানা করেছে। আমি বাবা কাউকে বলবো না। না না, বলবো না, বলবো না।
মামাসি, আমার মোবাইল দাও।
কি বলো, তোমার মোবাইল আমার কাছে কেন থাকবে?
তো তোমার বৌমা বললো তো তুমি পেয়েছো।
এই হাটকুড়ি।
মা, আমার পেটে কথা সয় না, আজ থেকে আর কাউকে কিচ্ছু বলবো না মা।
ঠিক আছে, দেখি কেমন কাউকে কিছু বলো না।
ও মা, কি ঝোলাচ্ছ গো?
কাউকে বলবে না, মানুষের মুন্ডু কেটে ঝোলাচ্ছি।
পুলিশ পুলিশ, আমার শাশুড়ি মানুষের মুন্ডু কেটে ঝুলিয়ে রেখেছে, কাউকে বলতে মানা করেছে। আমি বাবা কাউকে বলবো না।
মাসি, you are under arrest.
কি হলো পুলিশ?
তোমার বৌমা বললো তুমি নাকি মানুষের মুন্ডু কেটে ঝুলিয়ে রেখেছো, কোথায়?
সরি মা, পেটে কথা সয় না।
এই তো মানুষের মুন্ডু। আরে এ তো হাঁড়ি, মুন্ডু কোথায়? ইন্সপেক্টর ফড়িং এর সঙ্গে চালাকি।
মুন্ডু নেই পুলিশ, বৌমাকে পরীক্ষা করার জন্যই আমি এই কলটা করেছি।
আর দিদি, তোমাদের বিউটি পার্লার আমার চুলটা কেটে দেবে গো।
এটা লেডিস বিউটি পার্লার, এখানে হবে না, তুমি জেন্টস পার্লারে যাও।
জেন্টস পার্লারে ছেলেরা আমার গায়ে হাত দেবে নাকি? ওসব আমি একদম পছন্দ করি না। আমি মেয়েদের ছাড়া আমার গায়ে কাউকে হাত দিতে দেয় না গো।
মূর্খ রাজা, তোর এত বড় স্পর্ধা, তুই আমার ভোজন মাটিতে ফেলিস? আমি তোকে অভিশাপ দিচ্ছি, তুই আমার ভোজন মাটিতে ফেলেছিস, তুই ভোজনের জন্য যেটা হাতে নিবি সেটাই মাটি হয়ে যাবে।
তুই সামান্য একটা সন্ন্যাসী হয়ে এই রাজাকে অভিশাপ দিস? এই দেখ, এই কলাটা আমি তুলে খাবো, আমার কিচ্ছু হবে না। এ কি মাটি? আমাকে ক্ষমা করে দাও সন্ন্যাসী, তুমি এই অভিশাপ তুলে নাও।
ঠিক আছে, যদি কোনো পতিব্রতা সতী স্ত্রী তোকে বুকে দুধ খাওয়ায় তাহলেই তুই অভিশাপ মুক্ত হবি।
সন্ন্যাসী, কতদিন খেতে পাইনি, একটু জল খাবো।
আমি বড় ক্ষুধার্ত, কে আছে বাড়িতে?
আহা, ভিখারিটা ভীষণ ক্ষুধার্ত। তুমি এখানে বসো, আমি তোমাকে খেতে দিচ্ছি।
আমাকে একটু তোমার বুকের দুধ খেতে দেবে?
স্বামী,
আমাকে মেরো না।
এখানে বস, এটাই তো শাস্তি।
এ কি, পাহাড়পুরের রাজামশাই, আপনার এই অবস্থা কি করে হলো? কিন্তু আমার স্ত্রী কি করে আপনাকে বুকের দুধ দেবে? সে তো সতী, কোনো পুরুষের ছায়া মারায় না।
আমাকে তুমি বাঁচাও সিন্ধু।
ঠিক আছে চলুন।
অসম্ভব, অন্য পুরুষকে বুকের দুধ দেওয়ার আগে আমার যেন মৃত্যু হয় স্বামী।
আমাকে তোমার সন্তান মনে করো মা।
দিয়ে দাও সতী।
এই নাও, দুধ খাবে?
দাঁড়াও মুন্নি ভাই, তোমার রূপ দেখে আমি আর নিজেকে ধরে রাখতে পারছি না। সেপাই, মন্ত্রী, তোমরা সব বাইরে যাও, আমি এখন মুন্নি ভাইকে নিয়ে ফুর্তি করবো।
রাজা।
কি হয়েছে মা, তুমি কাঁদছো কেন?
তোর বাবা।
আজ তুমি আমাকে খুশি করে দিয়েছো মুন্নি ভাই, তাই এই মুক্তোর হারটা আমি তোমাকে উপহার দিলাম।
এ কি করলে রাজকুমার? আমি তোমার বাবার রক্ষিতা।
আমার মায়ের জন্য আমি সবকিছু করতে পারি মুন্নি ভাই।
অসম্ভব, একটা বাইজিকে আমি পুত্রবধূ বলে কখনোই মানবো না।
বাইজি হয়ে কেউ জন্ম নেয় না পিতা। এই সমাজ তোমাদের অর্থ অহংকার একটা মেয়েকে বাইজি হতে বাধ্য করে।
রাজকুমার ধ্রুব, আমি তোমাকে তেজ্য পুত্র করব।
মা, তুমি কিন্তু সর্বহারা হবে পিতা। এই পুত্র হারাবে, পত্নী হারাবে, এমনকি তোমার রক্ষিতাকেও হারাবে পিতা।
সেপাই!
হ্যাঁ মহারাজ।
সামান্য একটা বাইজির জন্য তুমি কেন মরবে রাজকুমার?
আপনি পাপী রাজা।
মুন্নি ভাই, এই সংসারে আমার প্রয়োজন শেষ, চলো আমিও তোমার সাথে উপরে চলে যাব।
দিদি, আজ রাতটুকু আমাকে একটু তোমাদের বাড়ি থাকতে দেবে?
হ্যাঁ এসো।
কি হলো লক্ষ্মী, ছেলে ধরা টরা নাকি তুমি রাতে ঘরে থাকতে দিচ্ছ কেন?
এই তুমি চুপ করো তো, একটা অসহায় মহিলা বিপদে পড়ে রাতে থাকবে বলছে, তুমি উল্টো কথা বলছো। এসো।
আরে
কি হলো, শুয়ে পড়ো।
না না, আমি শোবো না, ছেলেকে কোলে নিয়ে আজ আমি সারা রাত জেগে থাকবো।
ঠিক আছে, জেগে থাকো। আমার স্বামী কোথায় গেল? স্বামী, স্বামী! মহিলাটাও তো নেই, তার মানে ওটা ছেলে ধরা ছিল না স্বামী ধরা ছিল? আমিও ঝাঁসি রানীর মতো ছেলে পিঠে বেঁধে নিয়ে যুদ্ধ করে স্বামীকে বাঁচিয়ে আনবো।
আমাকে ছেড়ে দাও।
না, প্রতি রাতে আমি একটা করে পুরুষ ধরে এনে তাদের অঙ্গ কেটে ছেড়ে দিই।
কেন?
একটা পুরুষ আমাকে ভোগ করে বিয়ে করেনি।
কেঁদো না স্বামী, গাছের ডাল আবার গজিয়ে যাবে। শান্ত শান্ত হও।
যে পুরুষ আমাকে ভোগ করেছিল তাকে আমার হাতে তুলে দিলে তবেই আমি শান্ত হব।
কে সেই পুরুষ?
আমি আমি আমি।
আয় আয় আমার বুকে আয়।
বউয়ের কথা ভাবতে হবে না, আগে একে শান্ত করো, নইলে পুরুষের বংশ ধ্বংস করে দেবে।
আমার কি হবে লক্ষ্মী?
গাছের ডাল আবার গজিয়ে যাবে।